এবার আমরা দেখব অ্যালকাইল হ্যালাইডের সকল গুরুত্বপূর্ণ বিক্রিয়া। এখান থেকে খুব কমন একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড থেকে ইথার উৎপন্ন হয় কোন বিক্রিয়ায়? আমাদের উত্তরটি হচ্ছে উইলিয়ামসন বিক্রিয়া। চলো আমরা শুরু করি। আমরা হচ্ছে প্রসেস ওয়ান দেখব এখন। প্রসেস ওয়ানটা হচ্ছে অ্যালকোহল এবং মানে অ্যালকোহল থেকে উৎপন্ন করব। আমরা কি উৎপন্ন করব? অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করব। তাহলে আমরা প্রথমে একটা অ্যালকোহল নিব, একটা অ্যালকোহল নিব, তার সাথে যুক্ত করব হচ্ছে হাইড্রোজেন হ্যালাইড। ঠিক আছে, আমরা প্রসেস ওয়ানে হচ্ছে হাইড্রোজেন হ্যালাইড থেকে উৎপন্ন করব এবং প্রসেস টুতে হচ্ছে ফসফরাস হ্যালাইড থেকে উৎপন্ন করব। তো যদি আমরা হাইড্রোজেন হ্যালাইড আমরা যুক্ত করি তাহলে ঘটনা ঘটবে কি, এখানে যে তোমার আর এর সাথে ছিল কি ওএইচ, তার মানে হাইড্রোজেন মূলক ছিল, এই ওএইচ মূলককে কি করবে, রিপ্লেস করে এখানে একটা হ্যালোজেন চলে আসবে। ঠিক আছে, এখানে একটা হ্যালোজেন চলে আসবে, প্লাস হচ্ছে এখানে পানি উৎপন্ন হবে। বুঝা গেছে? এখানে এই এক্সটা তো আমরা সবাই জানি, এই এক্সটা কি কি হতে পারে, হ্যালোজেন যেগুলো আছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং হচ্ছে আয়োডিন। ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রসেস ওয়ান। তবে প্রসেস ওয়ানে আমরা দেখলাম কি হবে, অ্যালকোহল থেকে আমরা অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করতে পারি। এখানে কি হচ্ছে, প্রতিস্থাপন হচ্ছে, হাইড্রোক্সিল মূলককে একটা হ্যালোজেন প্রতিস্থাপন করে কি করছে, বিক্রিয়া করছে। আমরা প্রসেস টুতে আসি। প্রসেস টুতে যেমনটা বলছিলাম যে এখানেও অ্যালকোহল থেকেই উৎপন্ন হবে। এখানে অ্যালকোহলের সাথে কি যুক্ত হবে, অ্যালকোহলের সাথে যুক্ত হবে পিসিএল ফাইভ, মানে ফসফরাস হ্যালাইড উৎপন্ন হবে। ফসফরাস তার সাথে একটা হ্যালোজেন যদি বিক্রিয়া করে, সেই ক্ষেত্রে আমাদের এখানেও কি হবে, এই আর এর সাথে চলে আসবে হচ্ছে একটা হ্যালোজেন। ঠিক আছে, হ্যালোজেন চলে আসলো। তারপর কি উৎপন্ন হবে, উৎপন্ন হবে ফসফরাস অক্সিক্লোরাইড। এই ফসফরাস অক্সিক্লোরাইডের সাথে আরেকটা অ্যাসিড উৎপন্ন হবে, সেই অ্যাসিডটির নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। ঠিক আছে, এই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা কিন্তু গ্যাসিয়াস অবস্থায় থাকবে। আচ্ছা, আমি একটু সাইডে লিখে দিই, এখানে এটা লিকুইড, এটা হচ্ছে সলিড। এটা মানে কোনটা লিকুইড অবস্থায় আছে, সলিড অবস্থায় আছে, এটা জানাটাও কিন্তু আমাদের জন্য জরুরি। আচ্ছা, এবার আসি হচ্ছে আমাদের পরবর্তী প্রসেসে।
অ্যালকোহল থেকে থায়োনিল ক্লোরাইডের বিক্রিয়ায় আমরা এখন অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করব। তাহলে হচ্ছে আমরা অ্যালকোহল প্লাস প্লাস আমরা হচ্ছে থায়োনিল ক্লোরাইড দিব এখানে, ঠিক আছে? থায়োনিল ক্লোরাইড দিলে তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে আর সিএল। তাহলে দেখো ঘটনা কি ঘটলো, এই থায়োনিল ক্লোরাইডের যে ক্লোরিনটা, এই যে থায়োনিল ক্লোরাইডের যে ক্লোরিন, এখান থেকে একটা ক্লোরিন কি করলো, এখানে একটা হাইড্রোজেন মূলককে সরিয়ে দিল এবং সে নিজে প্রতিস্থাপিত হলো। তাহলে বাকি থাকে এখানে হচ্ছে সালফার ডাইঅক্সাইড, এটা গ্যাসিয়াস, প্লাস হচ্ছে এইচসিএল, এইচসিএলটা হচ্ছে গ্যাস অবস্থায় থাকবে, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে আচ্ছা এই অংশের মধ্যে এই অ্যালকোহলটা কিন্তু এক ডিগ্রি অ্যালকোহলও হতে পারে অথবা দুই ডিগ্রি অ্যালকোহলও হতে পারে। তাহলে কি হবে, আমরা দেখো এই তিনটা প্রসেসের মধ্যে সবগুলো প্রসেসেই কিন্তু প্রতিস্থাপন হচ্ছে। অ্যালকোহল কি করছে, প্রতিস্থাপন বিক্রিয়া করছে এখানে। আমরা এবার পরবর্তীতে দেখব প্রসেস ফোর। এই প্রসেস ফোরে আমরা দেখব যে কিভাবে অ্যালকিন থেকে আমরা উৎপন্ন করতে পারি। এই প্রসেস ফোরে কি দেখব, অ্যালকিন থেকে উৎপন্ন। তাহলে আমরা একটা অ্যালকিন লিখি। আমরা জানি যে অ্যালকিনে হচ্ছে ডাবল বন্ড থাকে, তাহলে আমরা একটা অ্যালকিন লিখলাম। এটার সাথে আমরা যেটা করব, একটা হাইড্রোজেন হ্যালাইড যুক্ত করে দেব। তাহলে আমাদের যেটা উৎপন্ন হবে R C H X C H three, ঠিক আছে? আমরা একটা হাইড্রোজেন আমরা একটা হাইড্রোজেন হ্যালাইড যদি যুক্ত করতে পারি অ্যালকিনের সাথে, তাহলে আমরা কি পাচ্ছি এখান থেকে, অ্যালকাইল হ্যালাইড পাচ্ছি। C H three C H double bond C H two, এর সাথে আমরা দিচ্ছি হচ্ছে যেমন এইচ বি আর যদি দেই হাইড্রোজেন ব্রোমাইড, তাহলে আমরা এখান থেকে C H three C H B R C H three পাচ্ছি। আশা করি তোমরা এটা এই পার্টটা বুঝতে পেরেছো। দেখো যে এখানে হচ্ছে যে হ্যালোজেন, এবার হচ্ছে একটা হ্যালোজেন বসেছে এখানে। এক্স মানে কি, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন হতে পারে, তাই না? ওকে, আমি তাহলে এবার পরবর্তী প্রসেসে যাব। পরবর্তী প্রসেস, প্রসেস নাম্বার ফাইভ।
মানে অ্যালকেন থেকে আমরা কি উৎপন্ন করব? হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপন করে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করব। এটা তোমরা ক্লাস নাইন টেনেও করেছো। C H four plus chlorine, আমরা এটাকে যদি আলট্রা ভায়োলেট রশ্মি দিই আর তাপমাত্রা হচ্ছে রুম টেম্পারেচার থাকবে, তা আমরা এখান থেকে পাবো হচ্ছে C H three C L plus H C L. আমরা এখান থেকে কি পেলাম? আমরা কিন্তু এখান থেকে অ্যালকাইল হ্যালাইড পেয়েছি, তাই না? এখন যদি এরকম হয় যে সি এইচ ফোর প্লাস তুমি ক্লোরিন না দিয়ে তুমি ব্রোমিন দিলে suppose, the result will be the same. এখানে জাস্ট হচ্ছে সি এইচ থ্রি, তার সাথে ক্লোরিনের জায়গায় একটা ব্রোমিন চলে আসবে, প্লাস হচ্ছে এইচ বি আর। যেহেতু ক্লোরিন ছিল তাই হাইড্রোক্লোরিক অ্যাসিড এসেছে, আর যেহেতু ব্রোমিন এসেছে সেকেন্ডটাতে তাই হাইড্রোজেন ব্রোমাইড এসেছে। C H three C H two C H two C H three, এর সাথে যদি আমরা একটা ব্রোমিন যুক্ত করি তখন কি হবে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিক্রিয়া, ঠিক আছে? তো এটা এটা যদি আমরা দিই তখন আমরা এখান থেকে আসলে কি পাবো? এখানে যদি তুমি এখানে তোমাকে দিতে হবে হচ্ছে বিক্ষিপ্ত সূর্যালোক, ঠিক আছে? সানলাইট দিবে, সানলাইট দিবে, আর তাপমাত্রা অলমোস্ট ওয়ান থার্টি ডিগ্রি, মানে one twenty seven degree Celsius. তুমি এখান থেকে পেয়ে যাবে হচ্ছে C H three C H two C H two C H two B R plus হচ্ছে C H three C H two C H B R C H three. এই দুইটার কিন্তু নাম আছে, হ্যাঁ। এটা উৎপন্ন হবে হচ্ছে টু পার্সেন্ট আর এটা উৎপন্ন হবে হচ্ছে ninety eight percent, ninety eight percent, ঠিক আছে? এই প্রথমটার নাম হচ্ছে, তোমরা জানো যে এই প্রথমটা কি? প্রথমটা হচ্ছে ওয়ান ব্রোমো বিউটেন। চারটা কার্বন থাকলে সেখানে আমরা বিউটেন পাই, তাই না? এখানে একটা ব্রোমিন আছে, ব্রোমিন আছে, তাই ওয়ান ব্রোমো বিউটেন। ব্রোমিনটা কোথায় আছে? যে এখানে একদম সামনে এক নম্বর কার্বনের সাথে ওয়ান ব্রোমো বিউটেন। আর পরেরটা দেখো যে দুই নম্বর কার্বনের সাথে আছে, that's why এটা হচ্ছে টু ব্রোমো বিউটেন। দুইটাই কিন্তু সেম, কার্বন চারটা, ব্রোমিন একটা।
জাস্ট কার্বন, জাস্ট যে হ্যালোজেনটা আছে ব্রোমিন, তার অবস্থানের পার্থক্যের জন্য এটা নামটা পরিবর্তন হয়েছে। তাহলে আমরা যখন আমরা যখন এই এই বিক্রিয়াটার মধ্যে আমরা কি পাবো, আমরা পাবো হচ্ছে দুই দুই ক্ষেত্রেই বিউটেন পাবো, একটা হচ্ছে ওয়ান ব্রোমো বিউটেন আর একটা হচ্ছে টু ব্রোমো বিউটেন। তো আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্তই। আশা করি এই অ্যালকাইল হ্যালাইডের এই বিক্রিয়াগুলো তোমাদের কাছে এখন থেকে খুব সহজ মনে হবে। আর তোমাদের অবশ্যই এগুলো ভালো করে পারার জন্য তোমাকে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।